সরাসরি কাঁকড়া ধরার জন্য লাইভ দেখানোর আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা ওদের সাথেই থাকুন এবং দেখুন কিভাবে সুন্দরবনে কাঁকড়া করি। এই হচ্ছে আমাদের সুন্দরবন, এই হচ্ছে নদী। তো
কাটা লাগবে।
এইভাবেই আমরা কাঁকড়া বের করি।
তারা তো মোটামুটি ডাঙ্গর না, এরকম কাটা যাও।
কই শরৎ পুত্র শরৎ। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার দক্ষ শিকারী সে কাঁকড়া বের করতেছে।
এত নরম মাটি, ওদিকে সব শক্ত।
ওইটা মারি কমে
খালে জ্বর দেখলেও সমস্যা।
কারা কিন্তু বড়, হুম,
ওই ওই
ওই আগের মতন এরকম
আগেরটার চাইতে একটু বড় হবে,
আমি মেলা কলে
হুম
কিন্তু কাটডেলে লিয়ে
মেলা কাটা মেলা।
শরৎ ছাড় দাও। কাঁকড়া বের করার দৃশ্য দর্শকদের দেখাই যে আমরা কিভাবে কাঁকড়া বের করি সুন্দরবন থেকে। মাংসর কাঁকড়া প্রায় কাছাকাছি চলে এসেছে। যে আওয়াজটা শুনতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের শিক এবং কাঁকড়ার গোদের বন্ধুরা দেখতে পাচ্ছেন। সুন্দরবন থেকে সরাসরি কাঁকড়া বের করছি, আমার পুত্রের গায়ের ছবি গেঞ্জিতে।
একটা আছে না? হুম, যা লাগবে যা লাগবে পঞ্চাশ টাকা হবে না,
আর এটা হচ্ছে আমাদের প্রাণের সুন্দরবন ফেসবুক পেজ।
খাদ্য খুদ্দ বেসা লাগবে।
প্রিয় বন্ধুরা, আপনারা এই ফলগুলো চেনেন কিনা কমেন্টে জানাবেন। যে এই যে ফল, আমাদের ভাষা বলে এগুলো ছইলা, এগুলো গাছ থেকে পাকাতা পড়ছে। এই যে গাছ, ছইলে বাগান দেখতে খুব সুন্দর লাগে। আমরা আসছি মাছ এবং কাঁকড়া দুইটাই ধরার জন্য। এ হচ্ছে আমাদের সুন্দরবনের নদী। এটার ঠিকানা হচ্ছে সুন্দরবন চাঁদপাই রেঞ্জ। ওই যে আমাদের সুন্দরবনের বোর্ড দেখতে পাচ্ছেন। আর আমরা এই নদীর পাড়ে হাঁটতেছি এবং কাঁকড়া ধরতেছি। সাধারণত যারা ভিডিও করে গ্রামে বসে তাদের ভিডিওতে তেমন একটা কষ্ট হয় না, কিন্তু আমার আমাদের সুন্দরবনের ভিডিও করতে অনেক কষ্ট হয়। হাঁটতে চলতে খুবই কষ্ট হয় আমাদের। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে সেটিও ফলো দিবেন।
একটু লাগতেছেন
আর যারা ঘুরতে আসতে চান তারা অবশ্যই ঘুরতে আসবেন। দর্শকরা একটা গান শোনো।
ভাতির গান বাইয়া আমার ভাই ধনের কয় নায়র নিচে বইলা তোরা এ জাহাজ কে দাস রে, বছর খানি ঘুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না পাইলাম না,
এই যে দেখতে পাচ্ছেন একটা কাঁকড়া, এটা হচ্ছে এক ধরনের ছোট কাঁকড়া।
আমার ঘুইরা গেল গেল রে। এমন সময় এমন কানি গেলাম ওই ব্যাংক গেছেন তুই আমার বাইরে কমে নিয়ে চলে দিয়ে
এই যে এটা দুঃখজনক ঘটনা।
কর আছে তো ওই পারেনি।
মাছ দিচ্ছিল
চরের মাঝে কি এই মুহূর্তে আমাদের সঙ্গে উনিশ জন লাইভে আছেন, সবাইকে ধন্যবাদ প্রাণের সুন্দরবন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আমার দুদুর একটা স্পেশাল ধন্যবাদ। দুদু আছে
এই যে আমার ভাইপো, এই ভাইপোর একটা ঘটনা বলি আমি। এই যে আমাদের কয় বছর আগে,
প্রায় দশ এগারো বছর আগে,
পনেরো থেকে বিশ বছর আগে এরকম হবে, আমি তখন ছোট। এই আমাদের সেম ক্যাটাগরির ওই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, ঠিক ওখান থেকেই ওর ছোট ভাই এবং আমার ভাইপো আর কি রাবিদে হয়, পরে কুমিরে নিয়ে গেছিল ঠিক ওই জায়গা থেকে।
সে ভাই ছিল ওই জায়গা, আর আমরা এই জায়গা এই দিকটা এই জায়গা ছিলাম,
তো হ্যাঁ, পরে আমরা তার লাশও খুঁজে পাইনি, আমরা বোট নিয়ে গেছিলাম,
এইভাবে খুঁজছিলাম, একটা প্যান পাইছিলাম,
একটা শুধু প্যান পাইছি, তার লাশটাও পাইনি। আমাদের অনেকে কমেন্ট করে বলে যে আপনারা এত কাজ বাদ দিয়ে বিদেশে যেতে পারেন না বা অন্যান্য কাজ করতে পারেন না।
বন্ধু কাজল
তাদের উদ্দেশ্যেই বলা যে আমাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ, যার কারণে আমাদের ওরকম ভাবে হয় না যে বিদেশে যাব বা কিছু। আর এই সুন্দরবন হচ্ছে আমাদের এলাকায় সুন্দরবনেই ইনকাম বেশি, তাছাড়া অন্য কোনো ইনকাম নেই। আর যারা টাকা পয়সা আছে তারা তো ব্যবসা করে। এই সুন্দরবনে শুধু কাঁকড়ার সিজনে যারা ব্যবসা করে কোটি কোটি টাকা ইনকাম করে। আমাদের এদিকের কাঁকড়া দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এত পরিমাণ কাঁকড়া বের করে। এই যে ফেরিতে আমার কথা বলতে কষ্ট হচ্ছে প্রিয় বন্ধুরা, নদীর চরে।
আমার দুদু কি লাইভে আছে?
হুম, বাইরে গেছে।
যারা খোঁজাইছে তাদের দিকে এই খুঁজতে পারবে আছে। আমার কথা দিকে যাই লাস্টে দিকে ওকে, এই নে। হ্যাঁ হ্যাঁ, তা কবাই নে। চল খালগুলো তো একটু যাই দেখি ও গেছে কিনা। তাহলে আমার মনে হয় যায় না।
এখান থেকে এই জায়গাটা থেকে আমার ওই ভাইপোটাকে কুমিরে নিয়ে গেছিল। ভাইপোটা সংসারে ছোট ছিল তখন এবং খুব ভালো ছিল। ও শুধু ওর মায়ের জন্যই যা কিছু করতো। কথা কম কি দর্শক দেখে গলা হাঁপসে গেছে পেরিতে আড্ডে।
যে হাফসাইনের কথা, হ্যাঁ আমার আঙ্কেল হাফসাই না এখন কিছু তো হাফসা আছে, খালি বালতি ভাবতে
কথা কইছে না, কথা কইতে কথা দেখি।
কোথায় কি কোথায় কোথায়
আর একটা
বাসটা ধরে কেটা এই যে এই দেখতাম
জাল বাজছে গেলে
খারাপ। এত কষ্ট কেন এই বুকেতে বিধি কইয়া রে, ময়ও কাহার বুঝলাম বুঝলাম বুঝলি কি কইয়া।
দেখ কেউ যদি কাঁসার গোতর না লাগে।
আমরা কোন জায়গায় যে বড় মুরগিমারির দিকে এসে তারা মুরগিমারি
আমরা এই মুহূর্তে আসছি মরকমারির খালে, ছোট মরকমারি।
ফেরি তো এইদিকে বাবা
আর এখানে প্রচুর পরিমাণে পেরি এবং ভাঙা। এখন তো যাওয়া যাচ্ছে, আগে একসময় এখান থেকে যাওয়া যেত না, সবসময় পানি থাকতো ভাঙলের কারণে। তো এখন তো একটু চর বের হয়েছে, তা আবার পেরি।
বিধি কইয়া রে, বিধি কইয়া যা, ওই একটা পাখি যায়।
প্রিয় বন্ধুরা, সুন্দরবনের চর থেকে সরাসরি লাইভে আপনাদের সামনে যুক্ত হয়েছি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন সুন্দরবনের ভিডিও দেখতে।
এই যে খাবারটা খাওয়া কিন্তু উচিত
হ্যাঁ দে, দাঁড়া দাঁড়া, যাস না যাস না
যাই না,
যাস না। আমরা
লাইভে একটা খাও দেখাই দি। খেয়াল করায় দোয়া হয় ওটুকু একটা ঠেঙালা মরা গল্ল, কোনো ব্যাপার না।
আমরা জাল নিয়ে আসছি মাছ ধরার জন্য। এই জালটা আপনারা চেনেন? অনেক দেশে এই জালগুলি নেই, আবার নামও জানে না।
খেপলা জাল রেডি
দেখি চলে দিছি, হালকা কানা বাজাই দে।
দেখছেন একদম অভিজ্ঞ খাওয়াইছে না এখন।
হ্যাঁ হুম কম না খাওয়া হয়েছে।
ও ভালোই,
খোঁচাইছে এদিক খোঁচায় না,
ওই গেছে গেছে
ওদিকে একটু আড়া দিয়ে দেখি।
ওদিক সব খোঁচাই না, ওই দেখো না ওই ওদিক দিয়ে আইছে লোক।
ওই খোসাইল খাল্লে
প্রিয় বন্ধুরা, এত কষ্টের দেখতে পাচ্ছেন যে আমাদের পা পেটের ভিতরে ঢুকে যায়, হাঁটতে কষ্ট হয়। পাশাপাশি ধর ধর
এটা বাইলে মাছ এখানে
না পুত্রে ধর না, ও যে কইলে না যে গলার বাজানো হয়, বাজাই না দাও। প্রিয় বন্ধুরা, এই যে মাছ মাছ পেলাম।
হ্যাঁ পাবেন না।
জি
আরে মাঝখান দেখবেন।
ওর দিয়ে মাছ ধরতে পারো না, না হবে না, বুঝলেন? ওকে।
এটা এটা ইহার ওই ওই মাছটা ওইগুলি ইহার পানিতে রাখ।
কমিটি ছিল ভাই।
মাছগুলো ছাড়া ছাড়া খারাপ হয় না, তুই ছাড়া বোকা ছাড়া।
হ্যাঁ না ও সামনে যাও।
এটা বাইলা মাছ হয়েছে, বাইলা মাছ বলা।
আমার একটা কমিটি হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ
আয় আয় আয়,
আমরা কবেন তো গলা পাইছি একটা।
এখানে এই বাইরে দেখো যে এই এখানে।
এ দাদা আয় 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 ভাই, এখানে একটা গলদা সিংহা পাইছি।
সব খারাপ।
সামনে দোয়া দিয়ে হবে না।
ওই দোয়াটা বের করলাম আমরা বাইলে মাছ পাবো কিছু দেখেন না। এ ভাই এরকম সোস মাছ তো দেখাইতে পারবে কি?
ও গাড়া হাতাইলে গাড়া ফামা। হ্যাঁ
এ বেটা
আরে হালার বল লাইফ চলে।
এগুলো ভিডিও করে না বোঝেন।
তুই তো এটা কি মাছ এটা?
এটা বাঁশপাতা বলে আমাদের ভাষায়, আমরা কোত্তর জিবরা বলি। এগুলো আমরা অবশ্য খাই না, এগুলো অনেক বড় হয়। আহ চলে গেছে, যাওয়া যেতে দেখি
বাইক নিয়ে আমার ধুতে দিয়ে হালাই।
অত লং।
হ্যালো
এখন
আরে
প্রিয় বন্ধুরা, একটি সরু খাল, এই খালের ভিতরে সামনের দিকে অগ্রসর হতে যাচ্ছি। দেখি,
আল্লাহু আকবার,
দেখতে পাচ্ছেন যে আমাদের ফেরিতে হাঁটতে কি কষ্ট হয়।
আল্লাহু আকবার।
আমাদের এরকম হেঁটে আসার একমাত্র কারণ হচ্ছে এখন বর্তমানে পাস বন্ধ, পারমিশন বন্ধ, সুন্দরবনে আসা, কাঁকড়ায় ডিম দিবে, এই জন্য আমরা তো বেশিরভাগ নৌকা নিয়ে আসি।
হ্যাঁ এইগুলো আমি খেললাম নি। হয়
আর বহুত দূর আছে। প্রিয় বন্ধুরা
এই
আমি তো গাড়া নেই।
দেখতে পাচ্ছেন খালটা এত বিশাল, একটা বড় খাল, কিন্তু বোঝা যাচ্ছে যে খালে পানি নেই। কিন্তু আমাদের সাথে থাকুন, কিছুক্ষণ সামনে গেলে দেখতে পারবেন যে ভিতরে কি পরিমাণ পানি।
বালতিটা লইতে এই যে আরো
হাঁটার ফাঁকে ফাঁকে আমার শিকারি আবার কাঁকড়াও খোঁজার চেষ্টা করে।
যেখানে আছে সেখানে
ওরে আল্লাহ, কি ক্যামেরা ধর,
আমাদের দে
দাঁড়া দাঁড়া। বন্ধুরা দেখুন কি পরিমাণ গেঁথে গেছি মাটির নিচে। এখানে খুব পেরেছিল, এই জন্য
নাই
দুঃখের বিষয়। গর্ত, এটাতেও কাঁকড়া নাই।
বলে এত কারো দেখ
সামনের দিকে যদি আমরা কাঁকড়া পাই,
ভাই উপরে উপরে পাখার না পাখার না করে খালি সাবধান।
কথা কইতে কষ্ট হয়। আছে প্রিয় বন্ধুরা, নেই।
ঠিক আছে, এই ঘরের নাম
কই আন্দাজে
ওই হইতে থাই তো নামা মানুষ গেছে না, মানুষ
মানুষ মানুষ
মানুষ গেছে।
মানুষ গেছে।
বড় অবস্থা করছে
মানুষ ওখানে গেছে, আমি কোনো ছিল না।
এই যাই ও কান্দা লই গেছে দেন নয় কোন দোষ
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতখানি পেরিতে ডেবে যাচ্ছি। এরকম কষ্ট করে আমাদের ভিডিও করতে হয়, তো এই কারণে আমাদের পাশে থাকবেন সবসময়। এখন মোটামুটি ভাবে কথা বলতে খুব কষ্ট হচ্ছে, এতটাই হাঁপিয়ে গেছে। মাছ ধরার জন্য হাত দিয়েছে,
উঠি না নিজে খাওয়া ট্যাংরা মাছ একটা দুটো খাওয়া
মাছ একেবারে নাই বললে চলে। এই যে আস্তে আস্তে ওদিকে যত যাব তত পানি থাকবে।
তোমার একটা ঘুষো দিয়ে
খালের গোড়ায় তেমন পানি ছিল না। বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
গুদি আর দে ভাই দে
এক ভাই বলতেছে বাঘ কোথায় রয়েছে? অবশ্য বাঘ থাকার কথা,
খারাপ একটা দিয়ে লাগে না
কিন্তু তো আমরা দেখতে পাচ্ছি না।
তুমি খাওয়া দিয়ে খারাপ
বাঘের যে বাঘের ভিডিও দেখিয়েছিলাম, ও বাঘটা হচ্ছে খুলনা রয়েছে ট্রিটমেন্টে, এখনো সুস্থ হয়নি।
এই
পুরোপুরি সুস্থ হলে আমাদের এই সুন্দরবনেই তাকে আবার মুক্ত করা হবে।
এখন এইখানে দাঁড়া, এখানে আমরা এখানে মোটামুটি পানি আছে, সেখানে দেখি কি মাছ। হ্যাঁ যা একদম যা, কোথায়
বাইলে মাছ কইলাম না, বাইলে মাছ হবে জায়গা,
আতাইলে
আছে,
বাইলে হবে,
হুম আছে,
বাইলে হবে।
হুম শক্ত কই, হ্যাঁ ওইটা করতি।
কোনটা ভাই
প্রিয় বন্ধুরা দেখুন, আমরা তখন মাছ তেমন পাইনি, আলহামদুলিল্লাহ এখন এই খাইতে মোটামুটি মাছ উঠছে।
এই মুত্তম করে সব লই কিছু লাগবে
আগের বার পেয়েছিলাম এই কটা, এখন দেখতে পাচ্ছেন ফালসা বাইলা, আবার মুতকরো বলে আমাদের ভাষায়।
ওই একদম খারাপ। নন্দী বাইলে বল এনে বের দিবি খুলনা নে এই জায়গা মানে টান দিয়ে যাই ওই যে ইহের মনে টান দিয়ে গেলে তো বাইলে মাছ উঠবেন।
এই যে বাইলা মাছ, নন্দী বাইলা।
এই বাইলে
মুরব্বিতে কিন্তু বাইলে মাছ ভাইয়া।
মুতকরো মুতকরো
আরে খালকুড়ি গেছে না,
ওইটা ধরো, ওইটা ধরো।
এই যে
হ্যাঁ বড় মাছ এই খাইতে মোটামুটি মাছ ভালোই পেয়েছি।
বাইল মাছ ওখানে
আমি যে মাছগুলো পেয়েছি
কোনো মাছ তো না যাই
র্যাপ কেটে দিই।
কেটে দাও।
প্রিয় বন্ধুরা, আপাতত এই মুহূর্তে আমাদের ভিডিও শেষ, পরবর্তীতে আবার দেখবেন।
মাছ না।
এই মেলা মুখে তো গরুল ভাই
সব লাই দেবো,
মুখ করে না, মুখ করে ভাজি।
সবই তো নিবি। হুম।